হক আর একটা হচ্ছে বান্দার হক। এটাই তো ইবাদত। একটা হচ্ছে আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহর হকের সাথে আমি নামাজ কালাম পড়া, আমার রোজা, আমার ইবাদত, পার্সোনাল ইবাদত, এই জিনিসগুলো হচ্ছে আল্লাহর হকের সাথে সম্পর্কিত। আর বান্দার হকের সাথে কিছু সম্পর্কিত আছে। তো আল্লাহর হকের সাথে আল্লাহ হয়তো বা মাফ করে দিবেন, মাপ চাইলে হয়তো বা মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক খুবই ডেঞ্জারাস। বান্দার হক খুবই ডেঞ্জারাস। একজন মানুষের কাছ থেকে অন্যায়ভাবে টাকা ছিনিয়ে নেওয়া, একজন মানুষকে মারা, একজন মানুষকে হত্যা করা, একজন মানুষের সাথে অন্যায় করা, একজন মানুষকে মানুষের জোরপূর্বক টাকা নিয়ে নেওয়া, তাদেরকে কষ্ট দেওয়া, এই সবগুলা বান্দার হকের সাথে সম্পর্কিত এবং বান্দার হক খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, তো এইগুলা এই এই জিনিসগুলো চিন্তা করে নেই। একটা মানুষ কখন অন্যায় করে? যখন সে মনে করে যে আমি হয়তো বা পার পেয়ে যাব, আমি হয়তো বা এই কাজটা করে, এই এই অন্যায়টা করে পার পেয়ে যাব, আমাকে হয়তো বা কেউ বা কেউ বাঁচায় নিবে, আমার নেতা আছে সেই নেতা আমাকে বাঁচায় নিবে, কিংবা আমার বড় প্রশাসনের লোক আছে সে আমাকে বাঁচায় নিবে। তাহলে এই যে অন্যায় কাজটা করলো, তার সাথে সম্পর্কিত যত মানুষ আছে সবার কিন্তু শাস্তি পেতে হবে। এই দুনিয়াতে হয়তোবা এই দুনিয়ার বিচার, বাংলাদেশের বিচার হয়তোবা ওইরকম হবে না, আমরা চাই বিচার, কিন্তু হয়তোবা বিচার ওইরকম হয় না, কিন্তু আল্লাহর আদালতে কিন্তু বিচার হবে। একটা কথা এরকমভাবে বলে যে কালো অন্ধকার রাত, কালো পাহাড়, এবং কালো পাহাড়ের উপর যে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে, কালো পিঁপড়া, সেই পিঁপড়া যে পথ দিয়ে আল্লাহ সেই পিঁপড়াটা থেকে দেখে দেখেই যে পথ দিয়ে যাচ্ছে সেটা সম্পর্কেও আল্লাহ অবগত আছে। তো কত বড় মারাত্মক কথা। এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে অন্যায়, রাহাজানি, মারামারি, ছিনতাই, ডাকাতি, চুরি সব কিছু বেড়ে গেছে। তো এই জিনিসগুলা অতিরিক্ত পরিমাণ বেড়ে গেছে, আর এগুলার শাস্তি প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এগুলো হয়তো বা থার্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট আমাদের কাছে আসছে, আমরা জানতে পারছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমরা জানতে পারছি না। হয়তোবা কোথাও সিসি সিসি ফুটে সিসিটিভি নাই, তারপরে মোবাইল দিয়ে ধারণকৃত ভিডিও নাই, তারপরে এরকম এটা হয়তো বা আছে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, ম্যাক্সিমামটা কিন্তু আমরা পাচ্ছি না। তো আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি এবং আল্লাহর দেখানো পথে চলি এবং আল্লাহ রসুল সাল্লামের দেখানো পথে চলি। কোরআন শরীফের একটা আয়াত আছে, সূরা নাজিয়াতের শেষ আয়াতে আল্লাহ বলেছেন যে কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তারা যখন আখিরাতকে দেখবে, তারা যখন আখিরাতকে ফেস করবে, তারা মনে করবে দুনিয়াতে তারা মাত্র এক সন্ধ্যা, এক সকাল অবস্থান করেছে। দুনিয়ার সময় একদিনও আল্লাহ বলেনি, এক সন্ধ্যা বা এক সকাল, একটা দিনের একটা অংশ আল্লাহ বলেছেন। তো এই এইটুক সময়ের জন্য আমরা দুনিয়াতে আসি। তো এই সময়টা আমরা কিভাবে স্পেন্ড করব, এই চোখ বন্ধ করার সাথে সাথে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই জন্য এই আয়াতগুলো গভীরভাবে চিন্তা করি, আমি কাকে অনুসরণ করছি, আমি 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 যার কথা শুনছি, সামান্য কিছু টাকার জন্য বিক্রি না হই, সামান্য কিছু টাকার জন্য বিক্রি না হই, সামান্য কিছু টাকার জন্য নিজের নিজের মানে নিজের মানুষত্ববোধ নষ্ট না করি, নিজের মানুষত্ববোধ শেষ না করে দিই। তো এই আয়াতটা চিন্তা করি, একটা একটা এই এই একটা আয়াতই যথেষ্ট বোঝার জন্য যে আমরা দুনিয়াতে বেশি সময়ের জন্য নাই এবং আমার চোখ বন্ধ করার সাথে সাথে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং এই হিসাবগুলো দিতে হবে। তো যারা নেতাদের ফলো করতেছি তাদেরকে বিবেচনা করে নেই যে আমি কাকে ফলো করতেছি, সে আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে, সে আমাকে ইনসাফের পথে নিচে নিয়ে যাচ্ছে নাকি অন্যায়ের পথে নিয়ে যাচ্ছে, সে আমাকে ভালো পথে নিয়ে যাচ্ছে না খারাপের পথে নিয়ে যাচ্ছে, এটা চিন্তা করে তাকে অনুসরণ করি। অল্প কিছু টাকার জন্য বিক্রি না হই, অল্প কিছু টাকার জন্য স্লোগান না দেই। আর দুই নম্বর কথা হচ্ছে যারা নেতা আসি, যারা চাচ্ছি যে নেতা নেতা হব কিংবা যারা নেতার ভূমিকায় আসেন, তারাও চিন্তা করে নিয়েন যে এই নেতা কিন্তু বেশি এই এই ক্ষমতা কিন্তু বেশি দিনের জন্য না, এই ক্ষমতাও কিন্তু এক সন্ধ্যা এক বিকালের জন্য। এবং যার যত পজিশন যত বড় তার দায়িত্ব তত বড় এবং তার হিসাব তত বড়। এটাও চিন্তা করে নিই। একটা একটা পজিশনে যাওয়ার জন্য আমি ফাইট করছি কিংবা একটা পজিশনে যাওয়ার জন্য আমি টাকা খরচ করতেছি, এটাও চিন্তা করে নেই যে এই পজিশনে যাওয়ার গেলে আমার কতটুকু পরিশ্রম করতে হবে এবং যত দূরে আমি পৌঁছাবো আমার দায়িত্বর এক্সপান্ড তত বাড়বে এবং আমার হিসাব তত বেশি হবে। এই চিন্তাটাও করে নিই। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। যারা রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতি রাজনীতিকে ভালোবাসে, রাজনীতির সাথে জড়িত, তারা এই বিষয়গুলো ভালোভাবে চিন্তা করে নেই যে আমার চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আমি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত কিনা, এবং এই সময়টা খুবই কম, এক সন্ধ্যা বা এক বিকাল।